আপনারা কি কখনো শুনেছেন এমন কোনো গ্রামের নাম যেটা গুগল ম্যাপ থেকে হঠাৎ উধাও হয়ে যায়, যেখানে একবার পা রাখলে আর কেউ ফিরে আসতে পারে না? আজকের গল্প সেই রকম এক রহস্যময় গ্রাম, আড়াল গ্রাম। রাতের অন্ধকারে শর্টকাট ধরতে গিয়ে সায়ন পৌঁছে যায় এমন এক জায়গায় যেখানে নেই কোনো কুকুরের ডাক, নেই মানুষের চলাফেরা, অথচ প্রতিটি ঘর খোলা, প্রতিটি দরজার আড়ালে যেন অদ্ভুত কিছু অপেক্ষা করছে। অতিথিশালায় তাকে থাকতে দেওয়া হয়, কিন্তু শর্ত থাকে একটি ঘর যেন সে না খোলে। কিন্তু মানুষের কৌতূহলই তাকে নিয়ে যায় মৃত্যুর মুখোমুখি। ছায়ামূর্তিরা ঘিরে ধরে তাকে, আর গ্রামের গোপন রহস্য একে একে উন্মোচিত হতে থাকে। আপনারা কি প্রস্তুত শুনতে এই ভয়ানক গল্প? তাহলে আলো নিভিয়ে হেডফোন কানে নিয়ে শিহরণ জাগানো এই ভয়ঙ্কর যাত্রায় আমার সঙ্গে থাকুন। রাত তখন প্রায় 9টা। শরৎকালে হালকা শীত পড়ছে। সায়ন কলকাতা থেকে ফিরছিল নিজের গাড়ি নিয়ে। অফিসের কাজে দুর্গাপুর গিয়েছিল। ফেরার পথে শর্টকাট ধরল একটা অচেনা গ্রামীণ রাস্তা। গুগল ম্যাপ দেখাচ্ছিল যে এ রাস্তা ধরলেই 1 ঘন্টার সময় বাঁচবে, কিন্তু যতই গাড়ি এগোচ্ছিল ততই অদ্ভুত লাগছিল। রাস্তাটা ভীষণ ফাঁকা, দুপাশে ঘন ঝোপঝাড় আর তালগাছ, মাঝে মাঝে শুকনো পাতার শব্দ ছাড়া কিছু নেই। আশেপাশে বাড়িঘর নেই, নেই কোনো আলো। হঠাৎ রাস্তার ধারে একটা পুরনো ভাঙাচোরা নাম ফলক চোখে পড়ল। তাতে লেখা, আড়াল গ্রাম, 2 কিমি। সায়ন একটু থামল। নামটা জীবনে শোনেনি, তবু ভেবেছিল গ্রামে গেলে হয়তো কিছু লোকজন পাওয়া যাবে। গাড়ি চালাতে চালাতে মনে হচ্ছিল আশেপাশের অন্ধকার যেন আরও গাঢ় হয়ে উঠছে। গ্রামের প্রবেশ মুখে পৌঁছাতেই সায়ন অবাক। গোটা গ্রামটা যেন অস্বাভাবিকভাবে শান্ত। একটা কুকুরও পর্যন্ত ডাকছে না। ছোট ছোট কুঁড়ে ঘর, সবকটা দরজা জানালা খোলা, অথচ ভেতরে কেউ নেই। হঠাৎ পেছন থেকে একটা কণ্ঠ ভেসে এলো, কোথা থেকে আসছেন বাবু? সায়ন ঘুরে দেখে একজন সাদা ধুতি পাঞ্জাবি পরা বৃদ্ধ দাঁড়িয়ে, মাথায় সাদা পাগড়ি, হাতে লাঠি, অদ্ভুত দৃষ্টি যেন ভেদ করে যাচ্ছে। সায়ন বলল, গাড়ি নষ্ট হয়ে গেছে, কোথাও থাকার জায়গা পাওয়া যাবে? বৃদ্ধ হেসে বলল, থাকার ব্যবস্থা হবে বাবু, আমাদের অতিথিশালা আছে। অবাক সায়নকে নিয়ে সে এগিয়ে গেল গ্রামের মাঝখানে একটা ভাঙাচোরা দোতলা বাড়ির দিকে। বাইরে থেকে দেখে মনে হয় অর্ধ শতাব্দী ধরে কেউ থাকেনি, কিন্তু ভেতরে ঢুকতেই চমকে গেল। ভেতরে আলো আঁধারির মধ্যে পরিষ্কার মাদুর পাতা, মাটির প্রদীপ জ্বলছে, যেন কেউ বিশেষভাবে তৈরি করে রেখেছে। সায়নকে রাতে খাবার দেওয়া হলো, গরম ভাত, আলু ভাজা আর ডাল। আশ্চর্যের বিষয়, খাবারটা অদ্ভুত সুস্বাদু। খাওয়ার পর বৃদ্ধ বলল, বাবু, ঘুমাবার আগে একটা কথা মনে রাখবেন, দোতলার বাঁদিকের ঘরটা কখনো খুলবেন না। সায়ন হেসে উড়িয়ে দিল, তবু মনে ভয়ের কাঁপুনি। রাত বাড়তে লাগলো। হঠাৎ বাইরে ঝড় বৃষ্টি শুরু হলো।
সায়নের ঘুম ভেঙে গেল শব্দে। দরজার ফাঁক দিয়ে দেখলো সামনের করিডোরে একদল মানুষ বসে আছে, যেন আড্ডা দিচ্ছে। তাদের চোখে মুখে অদ্ভুত শূন্যতা। কিছুক্ষণ পরে দোতলার বাঁদিকের ঘর থেকে খচখচ শব্দ ভেসে আসতে লাগলো। মনে হলো ভেতর থেকে কেউ দরজা ঠেলছে। সায়নের গা শিরশির করে উঠল। কৌতূহল চেপে রাখতে পারল না সায়ন। ধীরে ধীরে দরজার কাছে গিয়ে কান পাতল। ভেতরে অসংখ্য মানুষের হাসি, আড্ডার শব্দ, কিন্তু একসাথে কান্না আর হাহাকার ভেসে আসছে। হঠাৎ দরজার নিচ থেকেই আধখানা খুলে গেল। সায়ন ভেতরে উঁকি দিতেই দেখল ঘরের মধ্যে শত শত ছায়ামূর্তি বসে আছে। কেউ চা খাচ্ছে, কেউ তাস খেলছে, কেউ আবার গান গাইছে। কিন্তু ওরা মানুষ নয়, সবাই স্বচ্ছ, অদ্ভুত অন্ধকার কুয়াশায় ঢাকা। একটা কণ্ঠ ভেসে এলো, নতুন লোক এসেছে, তাকে দলে নিতে হবে। সায়নের শরীর কাঁপতে লাগলো। ছায়াগুলো ধীরে ধীরে তার দিকে এগোতে লাগলো। সায়ন প্রাণপণে নিচে নেমে এলো। দরজা খুলে বাইরে ছুটতেই দেখতে পেল গোটা গ্রামটাই ভেঙে পড়া ধ্বংসস্তূপের ভরা। যেসব কুঁড়ে ঘর আগে দেখেছিল সেগুলো আসলে পোড়ো জায়গা। হঠাৎ বৃদ্ধ আবার সামনে এসে দাঁড়ালো। এবার তার চোখ রক্তলাল, মুখে বিকৃত হাসি। সে বলল, আড়াল গ্রামে একবার ঢুকলে কেউ ফেরে না বাবু, তুমি আমাদের সাথেই থাকবে। সায়ন মরিয়া হয়ে গাড়ির দিকে দৌড়ালো। আশ্চর্যজনকভাবে গাড়ি এবার চালু হয়ে গেল। পেছনে তাকিয়ে দেখলো গোটা গ্রামটা ধোঁয়ার মতো মিলিয়ে যাচ্ছে। রাস্তার শেষ যখন মূল হাইওয়েতে পৌঁছালো, ভোর হয়ে গেছে, আর গুগল ম্যাপে সেই গ্রামের নামটাই নেই। সায়ন আজও ভাবে সেই রাতটা স্বপ্ন ছিল নাকি বাস্তব। তবে গাড়ির সিটে তখনও রাখা ছিল একটা ভিজে মাদুর, যেটা তাকে দেওয়া হয়েছিল আড়াল গ্রামের অতিথিশালায়।